রব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেছিলেন এটি এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো অনিয়ম নাই, কোনো ব্যতিক্রম নাই। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যতটি আয়াত, যতটি লাইন, যতটি শব্দ, যতটি অক্ষর, যতটি আয়াত, যতটি সূরা রয়েছে, এই সমস্ত সূরা, সমস্ত আয়াত নাযিল করেছেন তিনি কে? কোন মানুষের বানানো, কোন মানব রচিত কিতাব, কোন মানব রচিত সংবিধান, সেই কিতাবের নাম। এই কোরআন কেউ সহ্য করবে, আবার কেউ সহ্য করবে না। আল্লাহ সে কথা বলেছেন। এই কোরআন যদি সবাই সহ্য করতো তাহলে আবু জাহেল সহ্য করত, আবু লাহাব সহ্য করত, উতবা সহ্য করত, সাইবা সহ্য করত, মুগিরা সহ্য করত, শয়তান সহ্য করত, ফেরাউন সহ্য করত, নমরুদ সহ্য করত, সাদ্দাদ সহ্য করত, কিন্তু করে নাই। করেছে? আবার ওই নমরুদ মার্কা মানুষ, শয়তান মার্কা মানুষ, আবু জাহিল মার্কা মানুষ, ওই শয়তান মার্কা মানুষ পৃথিবীতে বেশার কম আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। কি পর্যন্ত থাকবে? তারাও এই কোরআন আবার সহ্য করবে না। এটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? তা আপনার যদি যুদ্ধ করতে মনে চায় আল্লাহর সাথে যুদ্ধ করে। আল্লাহর কত বড় মহিমা, যারাই যুগে যুগে ইসলামের বিরোধিতা করেছিল, কোরআনের বিরোধিতা করেছিল, কিন্তু আল্লাহ তাদেরকে যুগে যুগে পাকড়াও করেছেন। করেছেন কি না? আবার এখনো যদি কেউ কোরআনের বিরোধিতা করেন তো আপনার জন্য পাকড়াও আছে। এই বিধান কার? আরো জোরে বলে না, এই বিধান কার? আল্লাহ। যেমন কত বড় একটা অভিশাপ, আবু জাহেল এই পর্যন্ত কেউ নাম রেখেছে দেখছেন? কেন রাখে নাই? কেন রাখে নাই? এটা অভিশপ্ত নাম। আবু লাহাব নাম রেখেছে কেউ? শুনেছেন কেউ? আমি শুনি নাই, আপনারা শুনেছেন? একজনে শুনে নাই, আর মানুষ সবাই শুনেছেন। আবু লাহাব নাম রাখছে, কেউ শুনছেন? এরা ইসলাম বিরোধী ছিল, কোরআন বিরোধী ছিল। উতবা, সাইবা, মুগিরা এই নামের কোন মানুষ পৃথিবীতে আছে? আরে শয়তানের ঘরে জন্মগ্রহণ করলে তার নামও উতবা সাইবা রাখে না, তার নামও আবু জাহেল রাখে না। দেখেন এবার নমরুদ নাম রেখেছে, অমুসলিম ঘরের লোক এরকম আসেনি, চোখে পড়ে কিনা? মুসলমান ঘর তো বাদে দিলাম, অমুসলিমের ঘরে নমরুদ নাম রেখেছে, আছে এরকম?
ফেরাউন, মুসলিম বলেন অমুসলিম বলেন, ফেরাউন নাম রেখেছে, ফেরাউনের পরে এরকম একজন লোকের নাম বলেন যে আছে? সর্বশেষ আসে ইবলিশ, শয়তান আর কি। বলেন তো পৃথিবীর আনাচে কানাচে এই ইবলিশ শয়তানের পরে আরেকটা মানুষের নাম শয়তান বা ইবলিশ রেখেছে, কারো জানা আছে? তো যে না, এটা একসাথে বলেন না কেন, মনে আছে? কেন? এরা যুগ যুগ ধরে কোরআন বিরোধী ছিল, ইসলাম বিরোধী ছিল। ওইখানে মহান রব তাদেরকে এমন অভিশপ্ত করেছেন কিয়ামত পর্যন্ত এই নাম কোনো মানুষ রাখবে। সম্মানিত হাজিরিন, তাহলে এখন আপনি যদি সেই কোরআনের বিরোধিতা করতে যান, তাহলে আপনাকেও ওই ইতিহাসের মতো ইতিহাসের পাতায় রেখে দেবে, আর আপনার এই নামটাও সবাই ভুলে যাবে, মুছে দেবে, এই নাম আর দ্বিতীয় রাখবে। সম্মানিত হাজিরিন, তাহলে যেই কোরআন থেকে কথা বলতে চাচ্ছিলাম সেই কোরআন কার বাণী? এই কোরআনের পক্ষে কথা বললে রাগ করবেন? এই কোরআন নিয়ে কথা বললে মন খারাপ করবেন? এই কোরআনের আলোচনা করলে বের হয়ে চলে যাবেন? আপনি থাকলেও কি কি হবে আর না থাকলেও কি হবে, কিন্তু রব তো সবগুলো রেকর্ড করছে, করছে কিনা? রব দেখছে কিনা? মহান রব সব কিছু রেকর্ড করেছেন। আপনার অন্তরে কি আছে, এখন কি আছে সেটা আল্লাহ জানে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সে এমন একজন রহমান রহিম, তিনি প্রত্যেকের অন্তরের খবর রাখে। নারী পুরুষ, স্বামী স্ত্রী একই বিছানায় শুইছে, স্বামী খুব আরামে শুইছে, ঘুম যাচ্ছেন, আমার স্ত্রী আমার পাশে আছেন, নিরিবিলি ঘুম যাচ্ছে, কোনো টেনশন নাই, মোবাইল পাশে আছে, মানি ব্যাগটাও পাশে আছে, কোনো অসুবিধা নাই, স্ত্রী পাশে আছে। কিন্তু স্বামীর মনে ছিল আমি ঘুম যাব, সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটি যাব। আর স্ত্রী মনে মনে যায় স্বামী কখন ঘুম যাবে, ব্যাগ মোবাইল নিয়ে আমি পালাবো। তাহলে একই বিছানায় ছিল, দুইজনের অন্তরের খবর একজন আরেকজন জানে। মা কথা বলে জানে? মহান রব বলে কার মনের ভিতরে কি আছে, কার মনের ভিতরে শয়তানি আছে, কার মনের ভিতরে বদমাশি আছে, আমি রব সমস্ত কথা সমস্ত খবর রাখি, যেটি পৃথিবীর কেউ রাখতে পারে না।